মিরিঞ্জা ভ্যালি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে বান্দরবন জেলার লামা উপজেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফিট উচ্চতায় মেঘের ভেলায় ভেসে থাকার পাহাড়ের নামই মিরিঞ্জা ভ্যালি। প্রকৃতি এই এলাকাটিকে সাজিয়েছে তার আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছা করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশের দিকে তাকালে মনে হয় খুব কাছে। পাহাড়ের চূড়ায় মিরিঞ্জা ভ্যালি মেঘের সাথে হয় যেন তার মিতালি। সবুজ গাছপালা আর নির্মল বায়ু জুড়িয়ে দেয় মন আর প্রাণ, বাড়িয়ে দেয় জীবনের অনেক আয়ু। মাতামুহুরী নদীর খুব সুন্দর দৃশ্য দেখা যায় এই ভ্যালি থেকে, তাই তো মন বারবার বলে একবার গেলে আর ফিরিতে নাই চাই। মিরিঞ্জা ভ্যালির প্রেমে পাগল সবাই। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মায়াংসা ওয়াইল্ড রিসোর্ট। এখানে গেলে আপনারা কি ধরনের রুমগুলো পাবেন এবং রুমের ভিতরে কি কি থাকছে, কত টাকায় বা খরচ হবে, খাওয়া দাওয়া কেমন হবে, তার খরচ কত হবে, পাহাড়ের ওপর থেকে কেমন দৃশ্য দেখতে পাবেন, তার সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এইখানে কিভাবে পৌঁছাবেন, এরকম আরও অনেক খুঁটিনাটি তথ্য নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। তাই আর দেরি কেন, চলুন মেঘের দেশে হারিয়ে যাই। লামা উপজেলার যে কোনো পাহাড়ে যেতে গেলে আপনাকে আগে যেতে হবে চকরিয়া। এই যাত্রায় ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে রাত 8:30টার শ্যামলী পরিবহনের নন এসি বাসে করে রওনা হয়ে যায় চকরিয়ার উদ্দেশ্যে। ভাড়া নিয়েছিল 900 টাকা। আর যদি এসি বাসে যেতে চান তাহলে ভাড়া দিতে হবে 1800 টাকা। ঢাকা সায়দাবাদ থেকে চকরিয়ার দূরত্ব 335 কিলোমিটার এবং যেতে সময় লাগতে পারে 7 ঘন্টার মতো। আর যদি আপনারা ট্রেনে করে আসতে চান তাহলে বলে দিই, ঢাকা থেকে চকরিয়া সরাসরি কোনো ট্রেন ব্যবস্থা নাই। আপনাকে আগে আসতে হবে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে চলে আসতে হবে চকরিয়া। ট্রেনের ভাড়া ও সময়সূচি আমার স্ক্রিনের উপরে আমি দিয়ে দিলাম এবং চট্টগ্রাম থেকে চকরিয়ার কত ভাড়া নিতে পারে সেটাও আমি আমার স্ক্রিনের সামনে দিয়ে দিলাম। তবে আমার মতে ঢাকা থেকে সরাসরি বাসে করে চকরিয়া আসাই সবচেয়ে ভালো হবে।
গুড মর্নিং বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন সকাল 6টা এবং তারিখ বলছে নভেম্বর মাসের 3 তারিখ 2025 সাল। বার বলছে আজকে সোমবার। আমি এখন অবস্থান করছি চকরিয়া বাস স্ট্যান্ড। দেখুন, এটাই হচ্ছে চকরিয়া বাস স্ট্যান্ড। ঢাকা থেকে চলে আসলাম চকরিয়া বাস স্ট্যান্ডে এবং এই যাত্রাপথে আমার দুইটা সমস্যা হয়েছে, সেইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যখন চকরিয়ার উদ্দেশ্যে আসছেন ঢাকা থেকে, তখন অবশ্যই 9:30 কিংবা 10টার গাড়িতে ওঠার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভোর ভোর এইখানে পৌঁছাতে পারবেন। আমি কিন্তু রাত 8টার গাড়িতে উঠেছিলাম, সেই জন্য আমি রাত 3:30টার সময় এই চকরিয়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি। এটা কিন্তু অনেক রাত হয়ে যায়, আমাকে 2 থেকে 3 ঘন্টা বসতে হয়েছে একটা হোটেলের মধ্যে। আপনারা অবশ্যই এই ভুলটি করবেন না। এবং দ্বিতীয় নম্বর ভুল আমার কি হয়েছে, আমি আমার যে বাসের সুপারভাইজার আছে তাকে বলিনি যে আমি যাব লামা। আমি যদি তাকে লামা মেনশন করে বলতাম তাহলে কিন্তু আমাকে সে চকরিয়া বাস স্ট্যান্ডে নামিয়ে দিত, কিন্তু আমাকে সে বাস স্ট্যান্ডের আরও 1 কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে, তার নামও চকরিয়া। তো অবশ্যই আপনারা আসার আগে এটা বলবেন যে আমরা মিরিঞ্জা ভ্যালি যাব কিংবা সুখিয়া ভ্যালি যাব, আমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেন, যেখান থেকে চাঁদের গাড়িগুলো ছাড়ে। দেখুন, এখানে কিন্তু সব চাঁদের গাড়ি, বিভিন্ন সিএনজি বাস দাঁড়িয়ে আছে। এই চকরিয়া বাস স্ট্যান্ড থেকে আপনারা মিরিঞ্জা ভ্যালি কিংবা লামা বাজার কিভাবে যাবেন, তিনটি উপায় আপনারা যেতে পারবেন। একটা বাস, সিএনজি কিংবা চাঁদের গাড়ি, এই তিনটি উপায় আপনারা যেতে পারবেন। বাসের ভাড়া মোটামুটি 70 টাকা নিয়ে থাকে, আর সিএনজির ভাড়া নিয়ে থাকে 80 টাকা এবং চাঁদের গাড়ির ভাড়া নিয়ে থাকে 100 টাকা। আপনাদের সাথেও যদি এমন হয় রাত 3:30টার সময় আপনারা চলে এসেছেন, তাহলে কিন্তু কোনো টেনশন নাই। এখানে আশেপাশে যে হোটেলগুলো আছে সেখানে আপনারা বসতে পারেন, কোনো টাকা দেওয়া লাগবে না। তারপরেও সৌজন্যমূলক তাদের ওখানে আমি খাওয়া দাওয়া করলাম। 2টা পরোটা 20 টাকা এবং ডাল ভাজি 30 টাকা। এটা একটু মাথায় রাখবেন। খাওয়া দাওয়ার আইডিয়াটা বলে দিলাম এবং তাদের একটা মেনু কার্ড আছে, সেটাও আমি একটু দিয়ে দিলাম। এই যে দেখুন, এই যে হোটেলটা দেখছেন, এই হোটেলে আমি প্রায় 3 ঘন্টা বসে আছি। তারা কিন্তু কোনো রকম আপনাকে প্রশ্ন করবে না কখন উঠবেন কখন যাবেন, এমন কোনো কিছু। আপনি খেতেও পারেন নাও পারেন।
এই চকরিয়া থেকে আপনারা যখন লামা বাজার যাবেন কিংবা মিরিঞ্জা ভ্যালি যাবেন তখন কিন্তু 6টার সময় চাঁদের গাড়িগুলো স্টার্ট হয়ে যায়। আর যদি আপনারা বাসে যেতে চান তাহলে কিন্তু সকাল 7:30 থেকে বাসে যেতে পারবেন। এরকম চাঁদের গাড়িতে করে কিন্তু আমরা চলে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি কিংবা লামা বাজার। তো এখনও তেমন কেউ আসেনি। এই গাড়িটা ফুল হওয়ার পরে কিন্তু গাড়িটা ছাড়বে। তো দেখি কখন ছাড়ে। এখন সময় ঘড়ি বলছে মোটামুটি 6টা বেজে 15 মিনিট। আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, চাঁদের গাড়ি। চাঁদের গাড়িতে একটা সুবিধা হচ্ছে এরকম ভিউ দেখতে পারবেন আপনি। আর যদি বাসে কিংবা সিএনজিতে করে যান তাহলে কিন্তু এই ভিউটা আপনি পাবেন না, সেই জন্য কিন্তু এর ভাড়াটা বেশি, 100 টাকা। বেশ সুন্দর লাগছে। এখান থেকে মোটামুটি 23 কিলোমিটার মিরিঞ্জা ভ্যালি, আর যেতে সময় লাগতে পারে 1 ঘন্টা। মাঝখানে আবার চেকপোস্ট আছে, দেখি কি হয়, সবকিছু আপডেট তো আপনাদের জানাবোই। দুর্দান্ত রাইড করে আমরা চলে আসলাম ইয়াংসা বাজারে। এখানে আমাদেরকে ফটোকপি দিতে হবে আর্মি ক্যাম্পে, এবং সেই ফটোকপিতে আপনার বাড়ির একজনের নাম্বার এবং আপনার ফ্যামিলির নাম্বার, আইডেন্টিটি সবকিছু লিখতে হবে।
বাংলাদেশের যে কোনো পাহাড়ে বেড়াতে আসলে অবশ্যই আপনাকে আইডি কার্ড সাথে করে নিয়ে আসতে হবে। ইয়াংসা বাজারে আমার একটা আইডি কার্ডের ফটোকপি দেওয়া লেগেছে, তাতে আমার বাবার নাম্বার এবং আমার নাম্বার, এই দুইটা নাম্বার লিখে আর্মির কাছে জমা দেওয়া লেগেছে। এটা আপনাদেরও করতে হবে। অবশ্যই আইডি কার্ডের 2-3 কপি ফটোকপি করে আনবেন। আরেকটু গেলেই আমরা পৌঁছে যাব মিরিঞ্জা বাজারে। তবে আমরা মিরিঞ্জা বাজারে নামবো না, আমরা মিরিঞ্জা বাজার থেকে অল্প একটু সামনে যাব। সেই জায়গার নাম হচ্ছে লাইংজিরি। অবশ্যই আপনি আপনার চাঁদের গাড়ি মামাকে বলবেন যে আমাকে লাইংজিরি মোড়ের সামনে নামিয়ে দেন, যেদিক থেকে লামা কলেজ যাওয়া যায় কিংবা লামা বাজার যাওয়া যায়। এটাই হচ্ছে মিরিঞ্জা বাজার। এখান থেকে অল্প একটু সামনে যাব আমরা।
মিরিঞ্জা বাজার থেকে চলে আসলাম লাইংজিরি। এদিকে হচ্ছে লামা বাজার। আমার যে রিসর্টটা সেটা কিন্তু লামা যে কলেজ আছে ঠিক তার সামনে। এটা হচ্ছে লামা কলেজ, লেখা রয়েছে সরকারি মাতামুহুরী কলেজ লামা। এই যে দূরে দেখা যাচ্ছে লামা কলেজ, এবং ঠিক আমি এমন জায়গায় দাঁড়িয়ে আছি, এই যে এই পথ দিয়ে চলে যেতে হবে মায়াংসা রিসর্ট যাওয়ার জন্য। আপনারা যখনই আসবেন না কেন তাদের নাম্বারটা রেখে দেবেন, তারাই কিন্তু আপনাদের গাইড করবে, সেইভাবে আপনারা চলে আসতে পারবেন। তো এরকম রাস্তা দিয়ে আমরা কিন্তু উঠে যাচ্ছি মায়াংসা রিসর্টে যাওয়ার জন্য। একটু ভালো জায়গা দেখতে গেলে লোকালয় থেকে একটু দূরে আসতে তো হবেই। তো আমাদের মনে হচ্ছে আধা ঘন্টা মতো ট্রেকিং করতে হবে, দেন তারপরে কিন্তু আমরা পাহাড়ের মাথায় উঠতে পারবো। এখানে সব গাড়িগুলো যেয়ে যেয়ে কী অবস্থা হয়েছে দেখুন। মিরিঞ্জা ভ্যালিতে কিন্তু অনেক হিডেন প্লেস আছে, জায়গাটা দেখুন একবার। আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইখানে আসলে আপনারা সাজেকের ফিল পাবেন অবশ্যই। কিন্তু এটা কিন্তু মিরিঞ্জা ভ্যালির হিডেন রিসর্ট। আগে থেকে বলছি, আমার ভিডিও দেখবেন, সব কিছু ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দেবো, চলে আসবেন। খুবই সুন্দর একটা ওয়েদার আর খুবই সুন্দর পাহাড়, পুরো একদম লোকালয়হীন। এখানে কোনো মানুষজন দেখতে পাচ্ছি না, শুধু রিসোর্টগুলো দেখা যাচ্ছে আর ওপরে সব মেঘ ঘুরে বেড়াচ্ছে। চলো, কিন্তু একটু ট্রেকিং আপনাদের করতেই হবে। আর যদি আপনারা বেশি লোকজন থাকেন তখন কিন্তু রিসোর্টের লোকজন এসে আপনাদের ব্যাগগুলো নিয়ে যাবে, কিংবা জিপ ভাড়া করে আসলে আপনারা ডাইরেক্ট ওপরে উঠে যেতে পারবেন। আমি যেহেতু একটু সকালে এসে পড়ছি তো এই কারণে বাইকগুলো পাইনি। এখানে আপনারা বাইক পেয়ে যাবেন, সেই বাইকে পার পার্সন 100 টাকা দিলে হয়ে যাবে, আর দুইজন থাকলে 200 দিয়ে উঠতে পারবেন বেশ খানিকটা। বন্ধুরা, সময়ঘড়ি বলছে এখন সকাল 9টা বেজে 30 মিনিট, আর অনেক হেঁটেই কিন্তু চলে আসলাম আমার সেই কাঙ্ক্ষিত রিসর্টে। এই যে দেখতে পাচ্ছেন মায়াংসা ওয়াইল্ড রিসর্ট, আর এইটা হচ্ছে তাদের লবি ঘর। দেখা একটু। প্রথমে এসে এখানে আপনি আর কি শরবত দেবে তারা। আমি যখন শরবতটা খেয়েছিলাম তখন তো অনেক কষ্ট হয়েছিল বলে ভিডিও নিতে পারিনি। এটা হচ্ছে তাদের লবি ঘর। এখানে এসে আপনারা প্রথম বসবেন, তাদের সাথে কথা বলবেন। দেন এই পাহাড়ের ওপরে আগে একটু আপনাদেরকে দেখিয়ে আসি। এটাই তাদের মেন, তারপরে আশেপাশে সব জায়গাতে আছে। এই যে দেখতেই পাচ্ছেন মায়াংসা ওয়াইল্ড রিসর্ট। আর এই পাহাড় বেয়ে উপরে উঠে যেতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখতে পারবেন। চলেন ওপরে যেয়ে দেখাচ্ছি।
কটেজ নাম্বার 1, যার নাম কাপেল কটেজ, এর মূল্য হচ্ছে 4000 টাকা। 3 থেকে 4 জন থাকতে পারবেন। এবার যদি 4 জনের বেশি হয় তাহলে 500 টাকা করে অ্যাড করতে হবে। ধরুন 5 জন হয়ে গেছেন, তখন আপনাকে 4500 টাকা দিতে হবে। ধরুন 6 জন হয়ে গেছেন, তখন আপনাকে 5000 টাকা দিতে হবে। কটেজ নাম্বার 2, যার নাম ফ্যামিলি হাউস কিংবা ব্যাচেলার কটেজ। এই কটেজেও আপনারা 4 জন থাকতে পারবেন। ভাড়া হচ্ছে 5000 টাকা। কারণ এই কটেজে সুন্দর একটা দোলনা রয়েছে, সেই দোলনায় দোল খেতে খেতে আপনারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবার এই কটেজে যদি আপনি 4 জনের অধিক লোক থাকেন তাহলে পার পার্সন 500 টাকা করে বেড়ে যাবে। সর্বোচ্চ 8 জন থাকতে পারবেন। তার পাশে দুইটা প্রিমিয়াম পট হাউস রয়েছে। এই পট হাউসের ভাড়া হচ্ছে এক রাতের জন্য 5000 টাকা। 3 থেকে 4 জন আরামসে থাকতে পারবেন। যদি 4 জনের অধিক হয় তাহলে 500 টাকা করে অ্যাড হবে।
এই রিসর্টে বেশ কয়েকটি জুমঘর রয়েছে। সেই জুমঘরে আপনারা এক রাতের জন্য থাকতে পারবেন 2000 টাকা দিয়ে। 6 জন পর্যন্ত 2000 টাকা দিয়ে এক রাতের জন্য থাকতে পারবেন। 6 জনের অধিক হলে 500 টাকা করে অ্যাড হবে। ধরুন 7 জন হয়ে গেছেন, তখন আপনাকে 2500 টাকা দিতে হবে। এবং প্রতিজনের খাবারের প্যাকেজ হচ্ছে 750 টাকা। এই 750 টাকার মধ্যে আপনারা 4 বেলা খাবার পাবেন।
যে দুইটা পট হাউস আছে সেই দুইটার মধ্যে একটা তো কাজ হচ্ছে, আরেকটার মধ্যে ঢুকিয়ে একটু আপনাদেরকে দেখাবো। তো এরকম কিছুটা ভিউ, এখানে আপনারা শুতে পারবেন। এবং পট হাউসের মধ্যে হচ্ছে এরকম কারেন্ট আছে, ফ্যান আছে, দুইটা বিছানা আছে পরপর। এবং বাথরুমটা একটু দেখাই, অ্যাটাচ বাথরুম, এই যে হাই কমোড আছে, খুবই প্রিমিয়াম। পুরো রুমটা হচ্ছে এরকম, মানে রুম থেকে আপনারা একদম পাহাড়ের ভিউ পাবেন। এই যে এখানে দুইজন বসে বসে চিল করতে পারবেন, পুরো পাহাড়টা দেখতে পারবেন। ওই পট হাউসটা সেম, বাট ওইটা তৈরি হচ্ছে আর এটা সম্পূর্ণ রেডি। আর এটা হচ্ছে তাদের টেন্টের জায়গা। টেন্টগুলো এখন বসানো নেই, পরবর্তীতে তারা বসাবে। টেন্টের ভাড়াটা হচ্ছে 1050 টাকা খাওয়া দাওয়া সহ। দেখুন এদিকের ভিউটা অনেক সুন্দর। এদিকের রিসোর্টগুলো অন্য লোকের, কিন্তু ভিউ আপনি এখান থেকে দেখতে পারবেন। এই ছবি তোলার জায়গাটা এত সুন্দর লেগেছে আমার কাছে, কি বলবো। দেখুন ওইখানে দুইজন দাঁড়িয়ে ছবি তুলবেন, খুবই সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর জায়গা। আর এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, এখান থেকে আপনারা সবসময় পানি পেয়ে যাবেন। প্রত্যেকটা কটেজে কটেজে আপনি পানি অবশ্যই তো পাবেন। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন দুপুর 12টা। আর এই মায়াংসা ওয়াইল্ড রিসর্টে আমি কোন রুমে থাকছি চলুন সেইটা একটু দেখাই আপনাদের। তো কটেজ 1 নম্বর রুমে আমি থাকছি। প্রথমে কিন্তু ঢুকেই এত সুন্দর একটা পেসিং রয়েছে, যেখানে আপনারা হাত মুখ ধুতে পারেন, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে প্রবেশ পথ ঘরে ঢোকার। দেখুন ঢুকেই কিং সাইজের একটা বেড রয়েছে, যেখানে চারজন আরামসে থাকতে পারবেন যদি ফ্রেন্ড হন। এবং এইদিকে ফ্যান রয়েছে, টেবিল ফ্যান। পুরো রুমটা হচ্ছে এটা। আমার সব কিছু সরানো সেটানো রয়েছে, ওইটা একটু বাদ দিন, কারণ ট্রাভেলারদের লাইফ এমনই। এর সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে। এই যে বাথরুমটা বেশ সুন্দর।
এবং ব্যালকনি পেয়ে যাবেন। আর ব্যালকনি থেকে ঠিক এরকম একটা ভিউ পাবেন। দেখুন ওই দিকে মাতামুহুরী নদী দেখা যাচ্ছে। আর এইখানে দুইটা বসার জন্য চেয়ার রয়েছে এরকম। এখানকার এনভায়রনমেন্ট ঠিক এরকম। ঠিক এখান থেকে ঘরে ঢুকলে দেখুন ঘরটা কেমন লাগে। যদি আপনার প্রিয় মানুষকে নিয়ে এইখানে আসেন তাহলে ঠিক এরকম জায়গায় বসে দুইজন এক কাপ কফি কিংবা চা খেলে এবং এই দৃশ্য দেখতে দেখতে খুবই সুন্দর একটা টাইম কাটবে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 1টা বেজে 30 মিনিট। আর এই রিসর্ট থেকে কিন্তু আমাকে খাবার দিয়ে গেল। কি কি খাবার দিল সেটা একটু দেখাই। তো এখানে বেশ অনেকটা ভাত আছে, আলু ভর্তা আছে, ডিম ভাজা আছে, শসা আছে, একটা ভাজা আছে, আর এদিকে বড় একটা মুরগির পিস, আর এটা মনে হয় ডাল, আমি শিওর না, এটা খুলছি না। এই বিকেলবেলা এখন এত সুন্দর একটা পরিবেশ না, কি বলবো, এত সুন্দর রিল্যাক্সিং একটা ওয়েদার, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। দেখুন সময় ঘড়ি বলছে এখন বিকেল 4টা বেজে 30 মিনিট। এত সুন্দর একটা ওয়েদার, খুবই সফট একটা বাতাস হচ্ছে, খুবই মনোরম দৃশ্য হয়ে গেছে এখন চারিপাশে। এই রকম দৃশ্য যদি হয় আর এখানে যদি এরকম শোয়া যায় তাহলে কেমন হয় বলেন তো। অনেক দিনের ইচ্ছা ছিল এইভাবে একটু শোবো, শুয়ে শুয়ে পাহাড় দেখব, তো আজকে সেই ইচ্ছাটা পূরণ করলাম। এই ভিডিও দেখে যারা এখানে আসবেন অবশ্যই কিন্তু ম্যানেজারের নাম্বারটা আপনার ফোনে সেভ করে রাখবেন, কারণ আপনি যখন যে কোনো জায়গা থেকে এই জায়গায় আসবেন না কেন ওনার নাম্বারটা কিন্তু বেশি দরকারি, কারণ চিনতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না, অনেকবার তাকে ডায়াল করতে হবে, করে তারপরে আপনাকে চিনে আসতে হবে। পাহাড়ি এলাকা এমনই। সো অবশ্যই ওনার নাম্বারটা আপনি মোবাইলে ভালো করে রেখে দেবেন, দিয়ে চলে যাওয়া পর্যন্ত আপনার ফোনে যাতে সেভ থাকে তেমনভাবে রেখে দেবেন। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 6টা বেজে 30 মিনিট, আর আমাদের রিসর্ট এখন আলোকিত হয়ে গেছে। দেখুন ওইদিকে যে কটেজটা আছে, কটেজ 2, ওখানেও লাইট জ্বলছে।
এটা হচ্ছে সেলফি পয়েন্ট, এখানেও আর কি লাইট জ্বলছে। ওইদিকেও বেশ কিছু লাইট দেখতে পাচ্ছি পাহাড়ে, এবং যেটা পট হাউস সেখানেও লাইট জ্বলছে। সময় ঘড়ি বলছে এখন সন্ধ্যা 6টা বেজে 40 মিনিট, আর আমার নাস্তা চলে আসলো। এটা কিন্তু ওই 750 টাকার মধ্যেই আছে, মানে 750 টাকার মধ্যে আপনারা তিন বেলা খাবার পাবেন এবং সন্ধ্যার সময় একটা নাস্তা পেয়ে যাবেন। নাস্তায় দিয়েছে লুচি এবং শসা, দুইটা কলা। তো বেশ ভালোই সার্ভিস পাচ্ছি। 750 টাকা অনুযায়ী একদম ভরপুর পুষিয়ে দেবে। আমি জানি না আগে পরে কে কত ভালো রিসোর্টে থেকেছেন। তো চলুন একটা জিনিস দেখাই আপনাদের। এটা হচ্ছে আমার রুম, এবং রুম থেকে বের হলেই যে ব্যালকনিটা পড়ে, এখানে একটা বালিশ এবং একটা চাদর বিছানো আছে। ঠিক তার সামনে অসাধারণ চাঁদ উঠেছে। আমি ঠিক এই জায়গাতে শুয়ে এই চাঁদ দেখছি। এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। একবার আপনি চিন্তা করুন, আপনার প্রিয় মানুষকে নিয়ে আপনি এখানে শুয়ে আছেন এবং আকাশের দিকে তাকিয়ে চাঁদ দেখছেন। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন রাত 8টা, আর আমাদের ডিনার চলে আসছে। তো ডিনারে কি কি থাকছে একটু দেখাই। চিকেন গ্রিল এবং 3টে পরোটা, 2টা সালাদ এবং একটা সস। এটা কিন্তু সেই 750 টাকার প্যাকেজ। এই প্যাকেজে আপনারা কালকে সকাল পর্যন্ত আমি খাবার পাবো, মানে মোটামুটি 4 বেলা আমরা খাবার পাচ্ছি। দুপুরে, দেন সন্ধ্যায় নাস্তা, রাতের খাবার, সকালের খাবার।
অস্থির ওয়েদার। সময় ঘড়ি বলছে এখন সকাল 6টা, আর এই দিক থেকে আস্তে আস্তে করে সূর্য উঠছে। দেখা যাক আজকে মেঘ সাহেব আমাদেরকে দেখা দেয় কিনা। এই রিসোর্টের যে পট হাউসগুলো আছে, দেখুন এই একটা এবং এই একটা, এইখান থেকে আপনারা কিন্তু সকালের সূর্যোদয় উপভোগ করতে পারবেন। দেখুন কতটা সুন্দর।
গুড মর্নিং মিরিঞ্জা ভ্যালি। আজকে সকালটা মোটামুটি বেশ ভালোই ছিল, তবে আশা করছি এইখানে আসলে আপনারা নিরাশ হবেন না। সকালবেলায় উঠেই মেঘের আনাগোনা এবং পাখির কিচিরমিচির ডাক, মুরগির শব্দ, খুবই সুন্দর ওয়েদার সকালবেলায়। আর ঘুম থেকে উঠেই আপনি এত প্রকৃতির কাছে চলে আসবেন যে খুব ভালো লাগবে এবং মৃদু মৃদু একটা বাতাস দিচ্ছে, খুব সুন্দর লাগছে। ওয়েদারটা দেখুন একটু, ওই দিকে সব মেঘে ভর্তি, সূর্যটা এক্ষুনি মেঘের আড়ালে চলে গেল। আর এখনকার দৃশ্য ঠিক এমন। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 8টা বেজে 30 মিনিট, আর আমাদের খাবার চলে আসছে। দেখুন, খিচুড়ি, ডিম, সালাদ এবং একটা লেবু। ঠিক এই জায়গায় বসে এই খাবারটা যখন খাই না, তখন অনেক ভালো লাগে। রিসর্ট থেকে বের হওয়ার সময় চলে এসছে। এখন সময় ঘড়ি বলছে সকাল 9টা, আর বের হয়ে যাব, সব গুছিয়ে নিয়েছি। এই যে আরেকবার দেখে নিন, এটা হচ্ছে ভিউ। এখানে আমি বসেছিলাম এবং এটা হচ্ছে আমার রুম ছিল। মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছি এত সুন্দর একটা রিসোর্ট থেকে। এই যে ওই যে নিচে ওনাদের রিসেপশন, ওখানেই আমি চলে যাব। দেন আর এক পাহাড়ে গিয়ে দেখা হবে আপনাদের সাথে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন সকাল 10টা, আর আমি যে অসাধারণ রিসোর্টটাতে ছিলাম সেই রিসোর্টের ওনার কিন্তু এই ভাইয়া। ভাইয়া, কিছু একটু বলবেন আপনার রিসোর্টটা নিয়ে?
আসসালামু আলাইকুম। ভাইয়া তো আমাদের কাছে আসছিল এবং আমরা ভাইয়ার যতটুকু পারছি ইনশাল্লাহ সার্ভিস দিচ্ছি এবং আপনারা আসেন, আপনাদেরকে এর চেয়ে বেস্ট কিছু দেওয়ার চেষ্টা করবো।
আমি এতটুকু বলতে পারি, আপনারা এইখানে যদি আসেন, আপনারা যে টাকাটা খরচ করে আসবেন সেটা আপনার কাছে খুবই কম মনে হবে। এবং ওনাদের যে সার্ভিসটা অসাধারণ সার্ভিস ছিল এবং রুমের কন্ডিশন কিন্তু খুবই ভালো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক দিয়ে, খুবই মনোরম পরিবেশ আর কি। আসেন সবাই, খুব ভালো লাগবে। ভালো থাকেন ভাইয়া তাহলে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তো আস্তে আস্তে আমি নেমে যাব। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো পাহাড়ে যেয়ে।